নমস্কার বন্ধুরা, আজ আমি বলবো শ্রী চৈতন্যের দণ্ড মহোৎসব সম্পর্কে। আর যেটা আজকে হয়ে গেল দণ্ড মহোৎসব, সেটাই বলবো। সেটা হচ্ছে আঠেরোশো তিরাশি আঠেরোই জুন ঠাকুর সংকীর্ত সংকীর্তনানন্দে ঠাকুর শ্রী গৌরাঙ্গ ঠাকুর শ্রীরামকৃষ্ণ পেনেটির মহোৎসব ক্ষেত্রে বহু লোক সমাকীর্ণ রাজপথে সংকীর্তনের দলের মধ্যে নৃত্য করিতেছেন। বেলা একটা হইয়াছে। সেদিন ছিল সোমবার, জ্যৈষ্ঠ শুক্লা ত্রয়োদশী তিথি, আঠেরোই জুন আঠেরোশো তিরাশি। সংকীর্তন মধ্যে ঠাকুরকে দর্শন করিবার জন্য চতুর্দিকে লোক কাতারে কাতারে লাইন দিয়া দাঁড়াইয়াছে। ঠাকুর প্রেমে মাতোয়ারা হইয়া নাচিতেছেন। কেহ কেহ ভাবিতেছে, শ্রী গৌরাঙ্গ কি আবার প্রকট হলেন? চতুর্দিকে হরিধ্বনি সমুদ্র কল্লোলের ন্যায় বাড়িতেছে। চতুর্দিক হইতে পুষ্পবৃষ্টি ও হরিলুট পড়িতেছে। নবদ্বীপ গোস্বামী প্রভু সংকীর্তন করিতে করিতে রাঘব মন্দিরাভিমুখে যাইতেছিলেন। এমন সময় ঠাকুর কোথা হইতে তীর বেগে আসিয়া সংকীর্তন দলের মধ্যে নৃত্য করিতেছেন। এটি রাঘব পণ্ডিতের চিড়ার মহোৎসব। শুক্লাপক্ষে ত্রয়োদশী তিথিতে প্রতি বর্ষে হইয়া থাকে। দাস রঘুনাথ প্রথমে এই মহোৎসব করেন। রাঘব পণ্ডিত তাহার পরে বর্ষে বর্ষে করিয়াছিলেন। দাস রঘুনাথকে নিত্যানন্দ বলিয়াছিলেন, ওরে চোরা, তুই বাড়ি থেকে কেবল পালিয়ে পালিয়ে আসিস আর চুরি করে প্রেম আস্বাদন করিস। আমরা কেউ জানতে পারি না। আজ তোকে দণ্ড দেব। তুই চিড়ার মহোৎসব করে ভক্তদের সেবা কর। ঠাকুর প্রতি বৎসরেই প্রায় আসেন। আজও এখানে রাম প্রভৃতি ভক্ত সঙ্গে আসিবার কথা ছিল। রাম সকালে কলিকাতা হইতে মাস্টারের সহিত দক্ষিণেশ্বরে আসিয়াছিলেন। সেইখানে আসিয়া ঠাকুরকে দর্শন ও প্রণাম করিলেন এবং প্রসাদ পাইলেন। রাম কলিকাতা হইতে যে গাড়িতে আসিয়াছিলেন সেই গাড়ি করিয়া ঠাকুরকে পেনেটিতে আনা হইল। সেই গাড়িতে রাখাল, মাস্টার, রাম, ভবনাথ আরও দু একটি ভক্ত, তাহার মধ্যে একজন ছাদে বসিয়াছিলেন। গাড়ি ম্যাগাজিন রোড দিয়া চাণকের বড় রাস্তায় গিয়া পড়িল। যাইতে যাইতে ঠাকুর ছোকরা ভক্তদের সঙ্গে অনেক ফষ্টিনষ্টি করিতে লাগিলেন। পেনেটির মহোৎসব ক্ষেত্রে গাড়ি পৌঁছিবা মাত্র রাম প্রভৃতি ভক্তরা দেখিয়া অবাক হইলেন, ঠাকুর গাড়িতে এই আনন্দ করিতেছিলেন, হঠাৎ একাকী নামিয়া তীরের ন্যায় ছুটিতেছেন। তাহারা অনেক খুঁজিতে খুঁজিতে দেখিলেন যে নবদ্বীপ গোস্বামী সংকীর্তনের দলের মধ্যে ঠাকুর নৃত্য করিতেছেন ও মাঝে মাঝে সমাধিস্থ হইতেছেন।
পাছে পড়িয়া যান শ্রীযুক্ত নবদ্বীপ গোস্বামী সমাধিস্থ দেখিয়া তাহাকে অতি যত্নে ধারণ করিতেছেন, আর চতুর্দিকে ভক্তেরা হরিধ্বনি করিয়া তাহার চরণে পুষ্প ও বাতাসা নিক্ষেপ করিতেছেন ও একবার দর্শন করিবার জন্য ঠেলাঠেলি করিতেছেন। ঠাকুর অর্ধবাহ্য দশায় নৃত্য করিতেছেন। বাহ্য দশায় নাম ধরিলেন। গান, যাদের হরি বলতে নয়ন ঝরে, ওই তারা তারা দুভাই এসেছে রে। যারা আপনি নেচে জগৎ নাচায়, তারা তারা দুভাই এসেছে রে। যারা আপনি কেঁদে জগৎ কাঁদায়, যারা মার খেয়ে প্রেম যাচে। ঠাকুর ঠাকুরের সঙ্গেই সকলে উন্মত্ত হইয়া নাচিতেছেন আর বোধ করিতেছেন গৌর নিতাই আমাদের সাক্ষাতে নাচিতেছেন। ঠাকুর আবার নাম ধরিলেন। গান, নদে টলমল টলমল করে গৌর প্রেমের হিল্লোলে রে। সংকীর্তন রঙ্গ রাঘব মন্দিরের অভিমুখে অগ্রসর হইতেছে। সেখানে পরিক্রমা এবং নৃত্য করিয়া গঙ্গাকুলের বাবুদের প্রতিষ্ঠিত শ্রী শ্রী রাধা কৃষ্ণের বাড়ির দিকে এই তরঙ্গায়িত জনসংঘ অগ্রসর হইতেছে। শ্রী শ্রী রাধা কৃষ্ণের বাড়িতে সংকীর্তন দলের কিয়দংশ প্রবেশ করিতেছে। অধিকাংশ লোকই প্রবেশ করিতে পারিতেছেন না, কেবল দ্বার দেশে ঠেলাঠেলি করিয়া উকি মারিতেছেন। ঠাকুর শ্রী শ্রী রাধাকৃষ্ণের আঙিনায় আবার নৃত্য করিতেছেন, কীর্তন করিতেছেন। কীর্তনে আনন্দে মাতোয়ারা, মাঝে মাঝে সমাধিস্থ হইতেছেন। আর চতুর্দিক হইতে পুষ্প ও বাতাসা চরণতলে পড়িতেছে। হরিনামের রোল আঙিনার ভিতর মুহুর্মুহুর হইতেছে। সেই ধ্বনি রাজপথে পৌঁছিয়া সহস্র কণ্ঠে প্রতিধ্বনি হইতে লাগিল। ভাগীরথী বক্ষে যে সকল নৌকা যাতায়াত করিতেছিল, তাহাদের আরোহীগণ অবাক হইয়া এই সমুদ্র কল্লোলের ন্যায় হরিধ্বনি শুনিতে লাগিল এবং নিজেরাও হরিবোল হরিবোল বলিতে লাগিল। বেনেটির মহোৎসবে সমবেত সহস্র সহস্র নরনারী ভাবিতেছে, এই মহাপুরুষের ভিতর নিশ্চয়ই শ্রী গৌরাঙ্গের আবির্ভাব হইয়াছে। দুই একজন ভাবিতেছে, ইনি সাক্ষাৎ সেই শ্রী গৌরাঙ্গ। ক্ষুদ্র আঙিনায় বহু লোক একত্রিত হইয়াছে। ভক্তেরা অতি সন্তর্পণে ঠাকুর শ্রীরামকৃষ্ণকে বাহিরে আনিলেন। শ্রী চৈতন্য মহাপ্রভু ছিলেন একজন ভারতীয় সাধক এবং বৈষ্ণব ধর্মের একজন প্রভাবশালী ব্যক্তিত্ব। তিনি ষোড়শ শতাব্দীর একজন প্রভাবশালী সমাজ সংস্কারক হিসাবেও পরিচিত। চৈতন্য মহাপ্রভুকে শ্রীকৃষ্ণের অবতার হিসাবেও গণ্য করা হয়। তিনি বিশেষত রাধা ও কৃষ্ণের উপাসনা প্রচার করেন। চৈতন্য মহাপ্রভুর জন্ম হয়েছিল চোদ্দোশো ছিয়াশি খ্রিস্টাব্দে, যা বাংলা ভাষায় তার জন্ম তারিখ হিসাবে পরিচিত। তিনি একজন বৈষ্ণব সন্ন্যাসী ছিলেন এবং কৃষ্ণ ভক্তির প্রবক্তা হিসাবেও পরিচিত ছিলেন। তিনি গৌড়ীয় বৈষ্ণববাদের প্রতিষ্ঠাতা হিসাবেও পরিচিত। chaittonno mohaprovu কীর্তন ও নৃত্যের মাধ্যমে কৃষ্ণের উপাসনার পদ্ধতি প্রচার করেছিলেন। তিনি সমাজ সংস্কারের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ অবদান রেখেছিলেন। তিনি অচিন্ত্য ভেদাভেদের বৈদান্তিক দর্শনের প্রধান প্রবক্তা ছিলেন। তিনি প্রেম ও ভক্তির উপর জোর দিয়েছিলেন। তিনি গৌড়ীয় বৈষ্ণব দর্শনের প্রবক্তা ছিলেন, যেখানে ঈশ্বরকে প্রেম ও ভক্তির মাধ্যমে লাভ করা যায় বলে মনে করা হয়। চৈতন্য মহাপ্রভুকে গৌরাঙ্গ নামেও ডাকা হয়, যা রাধিকার সঙ্গে অবিচ্ছেদ্য বন্ধনে আবদ্ধ কৃষ্ণের স্বরূপকে নির্দেশ করে। তিনি ভজন, কীর্তন এবং নৃত্যের মাধ্যমে ঈশ্বর ঈশ্বরের উপাসনা করতেন। বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং একটা কমেন্ট করবেন। জয় শ্রী চৈতন্য, জয় শ্রী রামকৃষ্ণদেব। কমেন্টে লিখে যাবেন। সকলের ভালো হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর ভিডিওটি ভালো করে দেখুন।